এই পৃথিবীতে সবচেয়ে অসুখী মানুষ কে জানো? যার expectation আছে। Expectation একটা এমন একটা ওয়ার্ড যেটা মানুষকে ক্ষতবিক্ষত করে দেয়, না পেলে শেষ করে দেয় অন্তর থেকে। হোক না সে আমার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ, তার থেকেও আমি expectation রাখবো না। যেটা আমার কপালে আছে, যেটা আমার ভাগ্যে আছে, সেটা তো আমি চাইলেও পাবো, না চাইলেও পাবো। কেউ আমাকে দিলেও পাবো, আমি না দিলেও পাবো, কারণ সেটা আমার ভাগ্যে আছে, কপালে আছে। কিন্তু expectation করলে সেটা মানুষকে শেষ করে দেয়। Expectation এমনই একটা ওয়ার্ড, ভয়ঙ্কর একটা ওয়ার্ড, যেটা মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দেয়। আজকে আমি কারোর জন্য অঘাত করছি, কারো পাশে থাকছি, কাউকে খুব ভালোবাসছি, কিন্তু সে আমাকে ভালোবাসছে না, সে আমার পাশে থাকছে না। তার প্রতি আমার সেই expectationটা ছিল, যেহেতু আমি তার জন্য অনেকটা করেছিলাম, তাকে ভালোবেসেছিলাম, তার পাশে ছিলাম, কিন্তু সেই সেম জিনিসটা সে আমার সাথে করছে না। তাই আমি মন থেকে দিনের পর দিন ক্ষত হচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, কারণ আমারও তার প্রতি একটা expectation ছিল। Expectation এমন একটা ওয়ার্ড না যেটাকে তোমার মধ্যে আনতে হবে না জোর করে, এমনি তৈরি হয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করতে হবে সেই expectation ওয়ার্ডটাকে যেন জীবন থেকে সরিয়ে রাখা যায়, তাহলে জীবনটা খুশিতে আনন্দে এমনিতেই ভরে যায়, এমনিতেই ভালো থাকা যায়। যেটা আমার জন্য লেখা আছে, যেটা আমার কপালে আছে, সেটা তো আমি এমনিতেই পাবো, কেউ দিলেও পাবো, না দিলেও পাবো। কিন্তু ভালো থাকতে হলে এই ওয়ার্ডটাকে পাশে সরিয়ে রাখতে হবে। আমি জানি নিজের অজান্তেই এই ওয়ার্ডটা এমনি আমাদের মনে চলে আসে বা এমনি আমাদের মধ্যে এই ওয়ার্ডটা রয়েছে, কিন্তু সেটাকে দূরে সরিয়ে রাখতে হবে। ভালো থাকতে হলে নিজের মতন থাকতে হবে, নিজের থেকে কিছু নিজেকে ইমপ্রুভ করতে হবে দিনের পর দিন, যে আমি কী করলে নিজে আমি ওটা করতে পারবো, নিজে আমি ওইটা পাবো। কিন্তু কারো থেকে অঘাত expectation রাখলে চলবে না। Expectation মানুষকে শেষ করে দেয়।